নাঙ্গলকোটে বানবাসী মানুষের পাশে ছিলেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আকস্মিক বন্যার শুরু থেকে নাঙ্গলকোট উপজেলার বন্যা দুর্গত মানুষের পাশে ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুমিল্লা দক্ষিণ জেলা। সর্বশেষ বুধবার কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে নাঙ্গলকোট উপজেলা স্বেচ্ছাসেবক দলের তত্ত্বাবধানে ও বক্সগঞ্জ ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সহযোগিতায় সাতবাড়িয়া এবং বক্সগঞ্জ ইউনিয়নের বানবাসীদের মধ্যে উপহার সামগ্রী বিতরণ করা হয়। উপহার সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সাধারণ সম্পাদক ভিপি আব্দুল্লাহ আল মামুন, যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম মিজি সাহেব, সহ সভাপতি বেলাল হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাবেদ ভূঁইয়া, প্রচার সম্পাদক জহির উদ্দিন দেলোয়ার, জেলা স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ তপু। এছাড়া উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক খোরশেদ আলম, সদস্য সচিব আজিম উদ্দিন মাকসুদ, যুগ্ম আহ্বায়ক হানিফ রানা, ইউসুফ কমিশনার, ইসরাফিল খান, শহীদুল ইসলাম, মফিজুর রহমান, লাকসাম উপজেলা সদস্য সচিব নুরে আলম, নাঙ্গলকোট পৌরসভার ভারপ্রাপ্ত সদস্য সচিব আব্দুল আলী, নাঙ্গলকোট পৌরসভা শহীদ জিয়া স্মৃতি সংসদ সভাপতি মোহন ভূঁইয়া সহ বিভিন্ন ইউনিয়ন নেতৃবৃন্দ।
লইলে চলে যান, লইলে ভিতরে চলে যান।
নাঙ্গলকোট উপজেলা, নাঙ্গলকোট উপজেলা বক্সগঞ্জ ইউনিয়ন বানবাসী মানুষের জন্য দেশনায়ক তারেক রহমান এবং খালেদা জিয়ার পক্ষ থেকে।
সামনে আসেন, সামনে আসেন। সরাই দিছি।
কামাল ভাই, আর কারে? কামাল ভাই। আরেকটা আছে, আরেকটা।
আরেকটা কে রয়েছে?
তুমি আসো, তুমি আসো, তুমি আসো, তুমি
এই বাচ্চাটা একটা হাতে দেন।
মুরব্বি সরেন।
বাচ্চা, বাচ্চা, বাচ্চা দেন, মুরব্বি সরেন।
এটা নিতে পারবে না, ওটা নিতে পারবে না। খালেদা জিয়ার লাগি দোয়া করবেন সবাই।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।